সবাইকে আন্তরিক স্বাগতম। Vision Beyond এর পক্ষ থেকে আপনাদের জানাই অভিবাদন। আজ আমরা আপনাদের সঙ্গে আমাদের আন্তর্জাতিক লুডো টুর্নামেন্টের নিয়মাবলী শেয়ার করব। অনুরোধ রইল, দয়া করে মনোযোগ দিয়ে শুনুন, যাতে টুর্নামেন্টের অভিজ্ঞতা হয় সুন্দর, আনন্দদায়ক ও স্মরণীয়। আমরা আশা করি প্রতিটি অংশগ্রহণকারী নিয়ম মেনে চলবেন এবং ন্যায়সঙ্গত খেলার চেতনা বজায় রাখবেন। আসুন সবাই মিলে এই টুর্নামেন্টকে এক অনন্য সাফল্যে পরিণত করি। লুডো টুর্নামেন্টের নিয়মাবলী। প্রথম, প্রতিটি দলকে পাশা ফেলতে পঁয়তাল্লিশ সেকেন্ড সময় দেওয়া হবে। দুই, যদি কোনো দল পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে পাশা ফেলতে ব্যর্থ হয়, তবে তারা সর্বোচ্চ তিনবার পাশা পাস করতে পারবে। তিন, চতুর্থবার পাস করলে প্রতিপক্ষ দল সেই দলকে টার্মিনেট করার অধিকার পাবে। চার, নিজেদের গুটি বাঁচানোর জন্য যে কোনো দল পাশা পাস সিস্টেম ব্যবহার করতে পারবে, তবে সর্বোচ্চ তিনবার। চতুর্থবার পাস করলে প্রতিপক্ষ দল তাদের টার্মিনেট করতে পারে। পাশা পাস করার আগে প্রতিপক্ষ দলকে জানাতে হবে, তা না করলে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে। প্রথমে যে দল পাশা পাস করবেন তাদের বিরুদ্ধে সেটি গণনা হবে না যদি প্রতিপক্ষ পরে তা ব্যবহার করে। পাঁচ, নির্ধারিত সময়ের বেশি নেওয়া যেতে পারে, তবে অতিরিক্ত দেরি হলে প্রতিপক্ষ দল বিনা সতর্কতায় খেলা চালিয়ে যেতে পারবে। ছয়, প্রতিটি ম্যাচের জন্য দলের অধিনায়ককে পূর্ণ প্লেয়িং লিস্ট, খেলোয়াড়দের নাম, লুডো ইউজার আইডি ও যোগাযোগ নম্বর সময়মতো কর্মকর্তার কাছে পাঠাতে হবে। রবিবারে দুটি ম্যাচের স্লট থাকবে, সকাল সাড়ে নটা থেকে বিকেল তিনটে এবং বিকেল পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত পর্যন্ত। লিস্ট ম্যাচ শুরুর অন্তত এক ঘন্টা আগে পাঠাতে হবে। সকালের ম্যাচের জন্য সকাল সাড়ে আটটার মধ্যে এবং সন্ধ্যা ম্যাচের জন্য বিকেল চারটের মধ্যে। দেরিতে পাঠালে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে। এভাবে তিনবার হলে একটা ম্যাচের জন্য নিষিদ্ধ করা হবে। সাত, ম্যাচ সন্ধ্যা পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটার মধ্যে খেলা যাবে। ফলাফল অবশ্যই রাত সাড়ে এগারোটার মধ্যে শেয়ার করতে হবে। দেরি হলে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে। আট, সোমবার থেকে শনিবার ম্যাচ শুরু হবে কেবল সন্ধ্যা পাঁচটায়। প্লেয়িং লিস্ট অবশ্যই ম্যাচের এক ঘন্টা আগে অর্থাৎ বিকেল চারটার মধ্যে কর্মকর্তাকে পাঠাতে হবে। নয়, ম্যাচ দেরিতে শুরু হলে তা জানাতে হবে। দুই দল সম্মত হলে রাত দশটার পরও ম্যাচ শুরু করা যাবে, তবে ম্যাচ শুরুকারীর দলকে ক্যাপ্টেন গ্রুপ ও কমন গ্রুপে লিখতে হবে, we are starting the match. ফলাফল সাড়ে এগারোটার পর শেয়ার করলে উভয় দলকে একটি ডিমেরিট পয়েন্ট দেওয়া হবে। দশ, যে কোনো বিরোধের নিষ্পত্তি ম্যাচ অফিসিয়াল বা আয়োজক কমিটি করবে।
এগারো, রেকর্ডিং বাধ্যতামূলক নয়, তবে অভিযোগ করলে রেকর্ডিং দেওয়া বাধ্যতামূলক। অভিযোগকারীর দলকে রেকর্ডিং পাওয়ার জন্য দুশো টাকা জমা দিতে হবে। অভিযোগ সঠিক প্রমাণিত হলে ফের টাকা ফেরত দেওয়া হবে। অভিযোগ ভুল হলে টাকা ফেরত দেওয়া হবে না। বারো, জাত, ধর্ম, লিঙ্গ, যৌনতা বা জাতীয়তার ভিত্তিতে অপমানজনক মন্তব্য করলে শাস্তি হবে। একটি ম্যাচ নিষেধাজ্ঞা, দুটি ডিমেরিট পয়েন্ট অথবা পুরো টুর্নামেন্ট থেকে বহিষ্কার। পুরো দল জড়িত থাকলে সেই শাস্তি পুরো দলকে দেওয়া হবে। তেরো, অন্যথায় টিম ওয়ান অ্যাপের নিয়ম প্রযোজ্য হবে। চোদ্দো, ম্যাচ চলাকালীন কোনো টেকনিক্যাল বা অন্য সমস্যা হলে পনেরো মিনিটের মধ্যে ম্যাচ পুনঃনির্ধারণ করা যাবে, তবে ম্যাচ অফিসিয়ালকে অবশ্যই পাঁচ মিনিটের মধ্যে জানাতে হবে। প্রতিপক্ষ প্রমাণ করলে যে জানাতে পাঁচ মিনিটের বেশি লেগেছে, পুনঃনির্ধারণ অনুমোদিত হবে না। তবে তথ্য অবশ্যই অধিনায়ককে ক্যাপ্টেন গ্রুপ, ম্যাচ অফিসিয়াল এবং কমন গ্রুপ তিন জায়গায় জানাতে হবে। অধিনায়ক উপস্থিত থাকলে তিন জায়গাতে তিনিই জানাবেন। পনেরো, দুই অধিনায়ককেই ম্যাচের ফলাফল ক্যাপ্টেন গ্রুপ ও কমন গ্রুপে ঘোষণা করতে হবে এবং স্কচড গুটির সংখ্যা উল্লেখ করতে হবে। ষোলো, ম্যাচ অফিসিয়াল ও দলগুলির মধ্যে কোনো সমঝোতা না হলে ম্যাচ অফিসিয়ালের সিদ্ধান্তই চূড়ান্ত ও বাধ্যতামূলক হবে। সতেরো, ম্যাচ অফিসিয়াল ও দুই দল সিদ্ধান্তে না পৌঁছালে আয়োজক কমিটির সিদ্ধান্তই সবার জন্য বাধ্যতামূলক হবে। আঠেরো, আয়োজক কমিটি যে কোনো সময় নিয়ম পরিবর্তনের অধিকার রাখে। প্রয়োগের আগে শুধু ম্যাচ অফিসিয়াল ও দলনেতাদের জানানো হবে, অন্যদের অনুমতি নেওয়া হবে না। উনিশ, নিয়মাবলীর বাংলা ও ইংরেজি সংস্করণের মধ্যে কোনো দ্বন্দ্ব বা অসঙ্গতি থাকলে ইংরেজি সংস্করণই চূড়ান্ত ও গ্রহণযোগ্য হবে।